দেখো বস, ইতিমধ্যে RPF Constable এবং এসআইয়ের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। RPF Constable এবং এসআইয়ের ফর্ম ফিল আপ শেষ হয়ে যাওয়ার পর তোমরা প্রিপারেশানের একদম কম সময় পাবে, খুব তাড়াতাড়ি কিন্তু এর পরীক্ষা হবে। তো ইতিমধ্যে ফর্ম ফিল আপের সাথে সাথে তোমাদের পড়াশোনা শুরু করে দেওয়া দরকার। আর পড়াশোনা করতে গেলে একটা বড় সিলেবাস তোমাকে কমপ্লিট করতে হবে। তোমাদের জন্য, তোমাদের সুবিধার্থে আমরা একটা পিডিএফ রেডি করেছি, যেখানে RPF Constable এবং এসআই জিকে কিন্তু এখান থেকে তোমরা কমন পাবে এবং সিলেবাস সমস্ত কিন্তু কমপ্লিট তোমাদের হয়ে যাবে, সমস্যার কিছু নেই। দেখো পিডিএফটা একটু দেখে নাও, পিডিএফের দাম একদম কম করেছি তোমাদের বাজেটের মধ্যে। তোমাদের শুধুমাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে তোমরা এই পিডিএফটা পাবে। পিডিএফে পেজ সংখ্যা আছে একশো আঠাশটি। পেজ সংখ্যা আমি যতটা সম্ভব আমি কমিয়ে দিয়েছি, কারণ অনেকে কিন্তু প্রিন্ট আউট করে পড়াশোনা করে। কিভাবে বাই করবে সেটা একটু তোমাদের বলে নিই। বাই করার জন্য তোমাদের কিন্তু স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারো, সেখানে পেমেন্ট লিঙ্ক দেবো। সেখানে পেমেন্ট করার পর তুমি কিন্তু পিডিএফটা সাথে সাথে তোমরা পেয়ে যাবে হোয়াটসঅ্যাপে। এবার এবার তোমাদের মনে হতে পারে যে আমি হোয়াটসঅ্যাপে পেমেন্ট করব, পেমেন্ট করে স্ক্রিনশট দেবো, দাদা যদি না পিডিএফ সেন্ড করে। যারা বিশ্বাস করো না তাদের বলে রাখছি, উপরে দেখবে একটা লিঙ্ক আমি প্রোভাইড করে দিয়েছি, এই লিঙ্কে ক্লিক করে তোমরা ডাইরেক্ট সেখানে পেমেন্ট করবে। পেমেন্ট করার পর পেমেন্ট যেই সাকসেসফুল হবে সঙ্গে সঙ্গে একটা রিডাইরেক্ট হয়ে তোমাদের একটা লিঙ্কে চলে যাবে, সেখান থেকে অটোমেটিক তোমার পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, বোঝাতে পারলাম? যারা মনে করবে হোয়াটসঅ্যাপ থেকে বাই করবে না, বিশ্বাস নেই যে পেমেন্ট করে স্ক্রিনশট দেবো, দাদা যদি পিডিএফ না পাঠায়, এই জিনিসটা হতে পারে, কারণ তোমরা প্রত্যেকের আলাদা আলাদা মাইন্ডসেট, আলাদা আলাদা চিন্তাভাবনা। তো তাদের বলবো উপরে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কে ক্লিক করো, ক্লিক করে মেল আইডি, ফোন নাম্বার সমস্ত দিয়ে পেমেন্ট করো। পেমেন্ট যেই সাকসেসফুল হয়ে যাবে সেই পেজটায় ওয়েট করবে। ওয়েট করার পর দেখবে সঙ্গে সঙ্গে একটা লিঙ্কে রিডাইরেক্ট হয়ে অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে এই পিডিএফটা। ঠিক আছে, তো পিডিএফটা একটু দেখে নাও কি কি আছে, সেটা তোমাদের অবশ্যই দেখতে হবে। দেখো পিডিএফে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ এখানে এমসিকিউ কোশ্চেন আছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ কিন্তু কোশ্চেন। আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কিন্তু এই কোশ্চেনটা রেডি করেছে, তোমরা এখান থেকে পড়ে যাও আর আমাদের ক্লাসগুলো দেখো, সেখান থেকে তোমরা কমন পাবে। এই পিডিএফ পড়ার সাথে সাথে তোমাদের আমাদের কিছু ক্লাস দেখতে হবে, কারণ সেই সমস্ত ক্লাসে ডিটেলস বলা আছে। ঠিক আছে, তাই এই জিনিস পিডিএফটা নিয়ে বাড়িতে ভালো করে পড়ো, তারপর ক্লাসগুলো থেকে আরও ডিপে একটু নলেজ নাও, তোমরা সেখান থেকে কমন পাবে, সমস্যার কিছু নেই। যদি মনে করো RPF Constable এবং এসআই তুমি সিবিটি এক্সামে বসবে, প্রথম কিন্তু সিবিটি এক্সাম হবে, তো সেহেতু প্রস্তুতি ভালো করে নিতে হবে, কারণ তুমি যদি ঠিকঠাক প্রস্তুতি না নাও তাহলে কিন্তু ভালো একটা স্কোর করতে পারবে না। আর RPF Constable এবং এসআইয়ের সিলেবাস কিন্তু প্রচুর, এই কদিনে মনে হয় না জিরো থেকে শুরু করলে তুমি বই পড়ে সিলেবাস কমপ্লিট করতে পারবে, কারণ এতটা সিলেবাস অল্প কিছু দিনের মধ্যে কমপ্লিট হয় না। তার জন্য তোমাদের একটা কিন্তু সাজেশান বুক প্রয়োজন। সেক্ষেত্রে আমি জিকের জন্য রেডি করেছি, তো চেষ্টা করছি পরবর্তীকালে রিজনিং এবং ম্যাথের জন্য একটা রেডি করার, দেখা যাক কতদূর কি করে উঠতে পারবো। কারণ তোমাদের স্বল্প মূল্যে আমরা তখনই দিতে পারি যখন যে পিডিএফটা আমি নিজে হাতে রেডি করি। যে পিডিএফটা অন্য কাউকে দিয়ে রেডি করাই, ঠিক আছে, তো সেটা কিন্তু আমরা তোমাদের কম দামে দিতে পারি না। তো আমাদের যে শিক্ষক মণ্ডলী আছে তারা কোশ্চেন সিলেক্ট করেছে, সিলেক্ট করার পর আমি সেটাকে বসে স্টেপ বাই স্টেপ পুরোটা কিন্তু নিজে হাতে কমপ্লিট করেছি, যার জন্য তোমাদের পঞ্চাশ টাকায় দিতে পারছি। না হলে এই পিডিএফের দামই তোমাদের একশো টাকার উপরে রাখতে হতো, ঠিক আছে। কারণ বর্তমান বাজার মূল্য প্রচুর, বাজার মূল্য অনুযায়ী একটা কাজ কাউকে দিয়ে করাতে একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট কিন্তু পে করতে হয়। সেক্ষেত্রে দেখো এখানে তোমাদের কি আছে, পিডিএফটা এমসিকিউ কোশ্চেন আছে, তার সাথে সাথে ডিটেলিংয়ে কোশ্চেন আছে, ঠিক আছে। এখানে দেখো বিভিন্ন দেশের মুদ্রার নাম কি, তারপর কোন বইকে লেখেন, এই ব্যাপারে কিন্তু দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দরভাবে কিন্তু তোমাদের পিডিএফ কোথাও পাবে না, ঠিক আছে। দেখে এখানে দেখতে পাচ্ছ কলিঙ্গ পুরস্কার উনিশশো বাহান্ন সাল থেকে কিন্তু দেওয়া শুরু হয়। তার সাথে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নয় ডিগ্রি চ্যানেল কোথায়, দশ ডিগ্রি চ্যানেল কোথায়, এই সমস্তভাবে তোমাদের কিন্তু ডিটেল কমপ্লিট করা আছে। তার সাথে এক লাইনের কোশ্চেন আছে, এখানে দেখতে পাচ্ছ যে প্রথম কোন বাঙালি ভারতরত্ন পান, এখানে দেখতে পাচ্ছ বিশ্ব বই দিবস কবে পালন করা হয়, ঠিক আছে। এই ধরনের কোশ্চেন, যে কোশ্চেনগুলো একমাত্র তোমরা এই ইবুকেই পাবে বা এই পিডিএফে পাবে, এই সমস্ত কোশ্চেন কিন্তু তোমরা কোথাও কোনো ক্লাসে পাবে না। সেটা পিডিএফটা নেওয়ার পর তোমরা বুঝতে পারবে কতটা তোমাদের সাহায্য হয় এই পিডিএফটা নিয়ে। কারণ যে সমস্ত স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন দিয়েছি সেই স্ট্যান্ডার্ড লেভেলের কোশ্চেন তোমরা বড় বড় ইনস্টিটিউটে কিন্তু পাবে না। পেমেন্ট করার পর কোনো রকম সমস্যা হয়, যদি পেমেন্ট করার পর পিডিএফ ডাউনলোড করতে সমস্যা হয়, টেকনিক্যাল কোনো প্রবলেম হয়, আমাদের স্ক্রিনে দেওয়া যে WhatsApp number, WhatsApp number message করো, সঙ্গে সঙ্গে তোমাকে কিন্তু পেমেন্ট সাকসেসফুল হলে তোমাকে পিডিএফ সেন্ড করে দেবো, ঠিক আছে। যদি মনে করো পেমেন্ট করার পর কোনো টেকনিক্যাল সমস্যার কারণে তুমি হয়তো পিডিএফটা ডাউনলোড করতে পারোনি, ঠিক আছে, তাহলে সেই যে পেমেন্ট সাকসেসফুলের যে স্ক্রিনশট ওটা রেখে দেবে, রেখে দেওয়ার পর আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করবে, সেন্ড করার সাথে সাথে আমরা কিন্তু পিডিএফ তোমাদের সেন্ড করে দেবো। কোনো রকম সমস্যার কিছু নেই, জাস্ট তোমরা পঞ্চাশ টাকার বিনিময়ে পিডিএফটা বাই করো, বাই করে কিন্তু তোমরা পড়তে থাকো। আশা করি তোমাদের খুব কাজে লাগবে, খুব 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 কাজে লাগবে। কারণ এমসিকিউ কোশ্চেনের ক্ষেত্রে, সিবিটি এক্সামের ক্ষেত্রে প্রথমে এক্সাম তোমাদের কিন্তু এই যে আমি কোশ্চেনগুলো আমাদের টিচাররা সিলেক্ট করেছে, পরীক্ষার পর তোমরা এই পিডিএফটা যারা যারা নেবে তারা ফিডব্যাক দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো যতটা তাড়াতাড়ি সম্ভব বাই করে নাও। কোনো রকম প্রশ্ন থাকলে আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই আমাদের পার্সোনালি মেসেজ করো, আমরা সেখানে তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, তার ক্লাসগুলো করতে থাকবে কিন্তু খুব উপকারে আসবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।